ঝন্টু আলি শেখের স্ত্রীর হাতে ১কোটি ১০লক্ষ টাকা চেক তুলে দিল একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্তৃপক্ষ। প্রায় এক মাস আগে কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হয়েছিলেন প্যারা কমান্ডার ঝন্টু আলি শেখ। তাঁর স্যালারি অ্যাকাউন্ট ছিল চাপড়া থানার বড় আন্দুলিয়ার PNB নামে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায়। সেই ব্যাংক কর্তৃপক্ষ শহীদ জওয়ানের স্ত্রী শাহনাজ পারভিনের হাতে কৃষ্ণনগর রিজিওনাল অফিসে ডেকে আনুষ্ঠানিকভাবে তাঁর তুলে দিলেন ১কোটি ১০লক্ষ টাকা চেক। ব্যাংক সূত্রে জানা গিয়েছে, যে সকল সেনা জওয়ানদের ওই ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট আছে তাদের একটি বিশেষ বিমার আওতায় আনা হয়। মাত্র ২৮ দিনের মাথায় ঝন্টু আলি শেখের বিমার টাকা পরিবারের হাতে তুলে দিয়ে নজির সৃষ্টি করলেন ব্যাংক কর্তৃপক্ষ। চেক হাতে পেয়ে শহিদ ঝন্টু আলি শেখের স্ত্রী শাহনাজ পারভিন জানান, আমার যা ক্ষতি হয়েছে তা পূরণ হবার নয়। এই শোকাহত পরিস্থিতির মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই ব্যাংক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে দাঁড়িয়ে
সম্মানটা খুবই শোকাহত, কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আমার বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। আমি আর বেশি কিছু বলতে পারবো না, আমার কণ্ঠ দিয়ে আওয়াজ বার নেই। আমি ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি, আমার ফ্যামিলির পাশে দাঁড়িয়েছে।
এই ব্যাংকে কি অ্যাকাউন্ট ছিল আপনার স্বামী?
এই ব্যাংকে ছিল।
ঠিক আছে।